আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছের এবং দূরের, দেশ এবং দেশের বাহিরে যেই যেইখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের রেসিপি বেগুন দিয়ে লইট্টা শুটকি ভুনা। তো আমার এই রেসিপিটি আপনাদের কার কার ভালো লাগলো, ভালো লাগলো অবশ্যই একটি লাইক করে দেন। চলেন মূল রেসিপি শুরু করা যাক। প্রথমে এখানে শুকনা মরিচ, রসুন, পেঁয়াজ নিয়ে আমি পাটায় বেটে নিব। তো এই যে আমার কিন্তু পাটায় বাটা হয়ে গেছে, মশলাটা রেডি। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি, এখানে লইট্টা শুটকিগুলো আমি সুন্দরভাবে গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এই পর্যায়ে চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিব রান্নার রেগুলার তেল। তেলটা গরম হয়ে গেলে এইখানে দিয়ে দিব সেই ধুয়ে রাখা শুটকি। শুটকিটাকে দিয়ে একটু লাড়াচাড়া করে ভালোভাবে একটু ভেজে নেব, যাতে শুটকির কাঁচা গন্ধটা চলে যায়। তো এই পর্যায়ে এইখানে আমি রসুনগুলো এইভাবে খোসা ছাড়িয়ে একটা একটা করে রেডি করে নিয়েছি। তো রসুনগুলো দিয়ে এখন শুটকির সাথে রসুনটাকে একটু ভালোভাবে ভেজে নেব। তো ভাজা হয়ে গেলে এই পর্যায়ে এইখানে সে আগে থেকে বেটে রেখেছিলাম যে মশলা, সেইটা দিয়ে দিব। তো মশলাটা দিয়ে দিয়ে ভালোভাবে লাড়াচাড়া করে মশলাটা শুটকির সাথে ভেজে নেব। তো বাটা মশলা এইভাবে ভেজে যদি আপনারা শুটকি বাগার দেন, অবশ্যই সেই শুটকি ভুনাটা খেতে কিন্তু ভীষণ মজা হয়। তো এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ। যেহেতু মরিচ বেটে দিয়েছি এই জন্য আর আমি গুঁড়া মরিচ এখানে অ্যাড করব না। তো এখানে একটু সামান্য পরিমাণে পানি দিয়ে ভালোভাবে মশলাটাকে ঢাকনা দিয়ে ঢেকে একটু কষিয়ে নেব। তো আপনারা এইভাবে বাসায় রান্না করে দেখতে পারেন, সবাই খেয়ে কিন্তু অনেক প্রশংসা করবে। আর এটা কিন্তু খেতে ভীষণ মজা। এইভাবে শুটকি বোনা আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। তো এখানে আমি এই যে বেগুনগুলোকে এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়ে এই পর্যায়ে মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখানে বেগুনগুলা দিয়ে লাড়াচাড়া করে নেব। আর এখানে কিন্তু ঢাকনা দিয়ে এখন ঢাকবো না, শুধু একটু ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে এখানে দিয়ে দিব ঝোল। তো ঝোলের পরিমাণটা একটু আমি কমই দিব, যেহেতু এটা ভুনা হবে। তো ঝোলটা দিয়ে একটু লাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব আরও কিছুক্ষণ। তো ফিরে আসলাম কিছুক্ষণ পর। দেখেন দর্শক, আমার তরকারিটা কিন্তু প্রায় হয়ে গেছে। এই পর্যায়ে এখানে কেটে রাখা ধনিয়া পাতাগুলো দিয়ে লাড়াচাড়া করে একটা বাটিতে পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন ফাইনালি আমার তরকারিটা রেডি, কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছে। আপনারা বাসায় এইভাবে সেম প্রসেসিংয়ে ট্রাই করবেন। তো আমার এই ভিডিওটি আপনাদের কার কার কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।